হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার Shakib Khan বর্তমানে অবস্থান করছেন তিনি বাংলাদেশে। শাকিব খানের বরবাদ সিনেমার টিজার এবং গান পাবলিশ করার পর থেকেই Shakib Khan আলোচনার শীর্ষে। এবার ঈদময় হয়ে উঠবে বরবাদ। Shakib Khan বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন। আজ শাকিব খানের এবং শাকিব খানের remark harlen অফিসে শাকিব খানের উপস্থিত ছিলেন এবং মাহফিলের আয়োজনে ছিলেন সেখানে শাকিব খানের এক ঝলক শাকিব খানের এই ছবিতে এবং শাকিব খানের লুক ছিল অসাধারণ। অনেকেই ভুয়া News ছড়াচ্ছিলেন Shakib Khan দেশের বাহিরে অবস্থান করছেন, সেই জন্যই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপনা করা। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার ঈদময় হয়ে উঠুক বরবাদের সাথে। শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট সবার আগে পেতে আমাদের ফিল্মস বিডি news 24 চ্যানেলটিতে চোখ রাখুন।